ইমাম আজম এই শাবান মাসে ইমাম আজমের ওফাত দিবস। কোন মাস? শাবান মাস। জোরে বলেন কোন মাস? এই যে ইমাম আজম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তার সামনে এক যুক্তিবাদী যুক্তি দিয়ে বলতেছে, পারস্যের এক যুক্তিবিদ, উনি বলছে, পণ্ডিত, যে আমার কাছে এমন তিনটা প্রশ্ন আছে যেই প্রশ্নের উত্তর ইমাম আজম সহ পৃথিবীর কোন মুফাসসির, কোন মুহাদ্দিস, কোন রকমের বিজ্ঞানী কেউ দিতে পারবে না। এমন তিনটা প্রশ্ন আমি জানি। ইমাম আজম বড় বড় মুহাদ্দিসিনে কেরাম সামনে বসা, প্রশ্ন করা হয়েছে, আপনার সেই তিনটা প্রশ্ন কি কি আমরা কি শুনতে পারি? উনি প্রশ্ন শুরু করেছেন। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে আল্লাহর আগে আল্লাহ যদি থাকে, আল্লাহ পাকের আগে কি ছিল? এই এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, এখন আল্লাহ রাব্বুল আলামিন কোন দিকে তাকায় আছে? আল্লাহ যদি থাকে, আল্লাহ কোন দিকে তাকায় আছে? তিন নম্বর প্রশ্ন যে এখন আল্লাহ পাক কি করতেছেন? এখন আল্লাহ পাক কি করতেছেন? ইমাম আজম ভাগের মতো চিৎকার দিলেন। আপনি প্রশ্ন করেছেন চেয়ারে দাঁড়ায়, চেয়ারে বসে, আমি ইমাম আজম তোমার প্রশ্নের উত্তর দেব, তুমি নামো, আমি চেয়ারে বসেই তোমার সব প্রশ্নের উত্তর দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। চেয়ার থেকে নামায় দিস. দেখুন, নাস্তিক শুধু 2024 সালে আছে, 23 সালে আছে সেরকম নয়, নাস্তিক আগেও ছিল, ঠিক কিনা জোরে বলেন। এই বাচ্চারা কথা বলতেছে, ওদিকে মানুষ লোক লাগিয়ে রাখে যাতে কথা বলতে না পারে। নাস্তিকদের সাথে ইমাম আজমের মোনাজারা শুরু। ইমাম আজম চেয়ারে বসলেন। নাম্বার ওয়ান প্রশ্ন যে আল্লাহর আগে কে ছিল? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই তুমি দাঁড়াও, তুমি যে প্রশ্ন করেছো আল্লাহর আগে কি ছিল, এক থেকে শুরু করো গুণে নাম। লোকটা 1 2 3 4 5 6 7 8 9 10। ইমাম আজম বলছেন থামো থামো, আর গুনতে হবে না। এবার তুমি 10 থেকে নিচের দিকে গুনে আসো। 10 9 8 7 6 5 4 3 2 1। ইমাম আজম বলছেন ভাই থেমে গেছে কেন, কেন থামছো, একের আগে কি আছে? লোকটা বলছে হুজুর একের আগে তো কিছুই থাকতে পারে না। ইমাম আজম তিনি বললেন একের আগে যেমন কোনো শূন্য থাকে না, কোনো সংখ্যা থাকে না, আল্লাহ রব্বুল আলামিন এক, আল্লাহর আগে পৃথিবীর কোনো অস্তিত্ব ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর আগে কিছুই নাই, একের আগে যেমন কিছুই নাই, আল্লাহর আগেও তেমন কিছু নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
2 নম্বর প্রশ্ন, যে আল্লাহ এখন কোন দিকে থাকে আছে? ইমাম আজম বলছেন বাতি নিবাই দাও, লাইট জ্বলতেছে, বাতি নিবাও, একটা মোমবাতি জ্বালাও। কি বাতি? মোমবাতি। মোমবাতি তুমি হাতে নাও, এটা জ্বালায় দাও। এটা জ্বালানো হয়েছে। ইমাম আজম প্রশ্ন করলেন, ভাই মোমবাতি কোন দিকে তাকায় আছে? লোকটা বলছে, হুজুর মোমবাতি তো চতুর্দিকে আলো দিচ্ছে, চতুর্দিকে থাকা আছে। ইমাম আজম বলেন, ছোট্ট 5 টাকা দামের একটা মোমবাতি যদি চতুর্দিকে আলো দিতে পারে, চতুর্দিকে তাকাতে পারে, আল্লাহ পাক শুধু একদিকে নয়, আল্লাহ পাক সামনেও তাকাতে পারেন, ডানেও তাকাতে পারেন, বামেও তাকাতে পারেন, উপরেও তাকাতে পারেন। আল্লাহ পাক চতুর্দিকে তাকান। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন সুপ্রিম পাওয়ারের মালিক আল্লাহ পাক, তিনি সব দিকে তাকান। জোরে বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর প্রশ্ন, যে এখন আল্লাহ রাব্বুল আলামিন কি করতেছে? ইমাম আজম বলেন, এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্মান দিয়েছে, তোমাকে অপমানিত করেছে। তুমি ছিলে চেয়ারে, আর এখন তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন নিচে নামায় দিয়েছে। আমি ইমাম আজমকে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাটি থেকে উপরে তুলে আমাকে সম্মান দিয়েছে। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
আল্লাহ রাব্বুল আলামিনের এত সুপ্রিম পাওয়ার, যাকে ইচ্ছা সম্মান দিতে পারেন, যাকে ইচ্ছা অপমানিত করতে পারেন। ঠিক কিনা জোরে বলেন, আর একটু জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে রসুলের সাথে সম্পর্ক রাখলে পরে মহান আল্লাহ পাক জিরো থেকে হিরো বানাইতে পারে। আর আল্লাহর সাথে তাওহীদ রিসালাতের সাথে বিয়াদবি করলে জুতার বাড়ি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিদায় করতে পারে। আমেরিকার বুশ, তাকে আল্লাহ পাক জুতার বাড়ি তিনটা দিক খাওয়াইছে। কয়টা? তিনটা জুতার বাড়ি।